আচ্ছা। 40 কেজির কম হবে না কলাটা, যে বড়। এটা আমাদের হাট বাজারে বেশি হলে 400 থেকে 400 টাকা যাইতো, বেশি যাইতো না। সেজন্য আমাদের দুর্গম এলাকা তো অনেক কষ্ট করে নিয়ে যাইতে হয়। আমরা মানে আমাদের কলাটা বাজারের সময় পড়ে নাই, সেজন্য আমরা পেকে খাবো, আর বাকিটা আমি <laughs> আমার শুকরের জন্য রান্না করব। এমনি কলাগুলো খুবই ভালো, কলাগুলো খুবই ভালো। দেখেন, আমি নিতে পারতেছি না যে ইয়া, আইয়া, আইয়া, যে ইয়া, যে ও। ও মা।